প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিত্তি হয় যুব এবং ছাত্র, এবং মূল সংগঠনকে তারা শক্তি যোগায় দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিছুদিন আগে দল সাংগঠনিকভাবে সারা বাংলায় পরিবর্তন ঘটিয়েছে, সাংগঠনিক স্তরে যোগ্য মানুষদের হাতে দায়িত্ব তুলে দিয়েছে। তেমনিভাবেই আমাদের চাকদা ব্লক এবং টাউনে পরিবর্তন হয়েছে। আমি চাকদা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহকারী সভাপতি হিসাবে দলের সর্বোচ্চ নেতৃত্বের দ্বারা মনোনীত হয়েছি। আমি নিজে ব্যক্তিগতভাবে এই দায়িত্ব আমার ওপরে আমার উপরে দেওয়ার জন্য দলের সর্বোচ্চ নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমাকে যোগ্য মনে করেছে। কারণ আগামী কিছুদিনের মধ্যে গুরুত্বপূর্ণ নির্বাচন, বিধানসভা নির্বাচন, আমাদের বলতে দ্বিধা নেই যে আমরা যে বিধানসভায় বসে আছি, যে ব্লক থেকে আমি প্রতিনিধিত্ব করছি, আমরা এই বিধানসভা গত একুশের নির্বাচনে পরাজিত হয়েছিলাম। তো আগামী তিন মাস বাদে যখন নির্বাচন, আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, এবং যে নির্বাচনে চাকদা বিধানসভার অপামর যুব সমাজ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমার যতটুকু দল দায়িত্ব দিয়েছে, মূল সংগঠনের সভাপতি আছেন, তার সাথে আলাপ আলোচনা করে যুব সমাজকে সঙ্গে নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে দলের মূল শক্তিকে আমরা সর্বোচ্চভাবে সহযোগিতা করব। সমস্ত যুব সমাজকে একত্রিত করে এই বিধানসভায় প্রতিটা প্রান্তে প্রান্তে আমাদের দলের কথা, দলের নেত্রীর কথা, নেতার কথা প্রচার করে মানুষের সমস্যা সমাধানের, মানুষের যত সমস্যা সমাধানের রাস্তা নিয়ে আমরা মানুষের দরবারে পৌঁছাবো। এবং আমরা আশা রাখছি চাকদার আপামর জনসাধারণের প্রতি তারা একুশের নির্বাচনে যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত পরিবর্তন ঘটাবে, তৃণমূল কংগ্রেসের পক্ষে তাদের সিদ্ধান্ত রাখবে। এই প্রত্যাশা, আশা আমার চাকদা বিধানসভার সমস্ত জনগণের কাছে আছে।
ছাব্বিশে কতটা আশাবাদী যে আপনারা আবার এই চাকদার যে হারা সিটটা সেটা পুনরুদ্ধার করতে পারবেন?
দেখুন, নির্বাচন, প্রত্যেকটা নির্বাচন যখন শুরু হয়, আমরা রাজনৈতিক কর্মী, আমরা শূন্য থেকে শুরু করি। আমরা জিতে থাকলে এগিয়ে থেকে শুরু করি না, কিংবা হেরে থাকলেও আমরা পিছিয়ে থেকে শুরু করি না। প্রত্যেকটা নির্বাচন আমরা শুরু করি শূন্য থেকে। তো আমাদের দলের পরিকাঠামো, দলের শক্তি, উন্নয়নমূলক মূলক কাজকর্ম, তার উপরে ভিত্তি করে আমরা সম্পূর্ণ আশাবাদী চাকদা অ্যাসেম্বলি এবার আমরা জিতব।
আচ্ছা, দেখা যাচ্ছে এবার যে নবনির্বাচিত আপনাদের সভাপতি আজকের এই মিছিলে বড় হাজির, যুব সভাপতি, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, খুব হঠাৎই এই পরিবর্তনের লিস্টটা বেরিয়েছে, কারণ রাজ্য জুড়ে পরপর বেরোচ্ছিল। আমাদের রানাঘাট সাংগঠনিক জেলাটা বন্ধ ছিল, আচমকাই তিন দিন কি চার দিন আগে লিস্টটা বের হয়। তারপরে গতকাল যে সভাপতি হয়েছেন কমলেশ মল্লিক, তো কমলেশ দা কালকে আমাকে ফোন করেছিল, কালকে আমাকে ফোন করেছিল, আমার সাথে তার সৌজন্য কথাবার্তা হয়েছে। সে শারীরিকভাবে একটু অসুস্থ আছে, সেই কারণে হয়তো আজকে আসতে পারেনি। তো সমস্যা নেই, এটা আমাদের দলের মধ্যে আমার উনি সংগঠনের সভাপতি আছেন, আমি ওনার সহকারী আছি, দুজনে একসাথে কথাবার্তা বলে আমরা সংগঠনকে শক্ত ভিতের উপরে দাঁড় করানোর সর্বোচ্চ চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিনহাজ মণ্ডল, চাকদা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহকারী সভাপতি।